বলা হয়ে থাকে কেউ যদি শ্রীমতী রাধারানীর নাম অর্থাৎ রাধা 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 এই রাধা নাম যদি উচ্চারণ করতে পারে, সেই উচ্চারণ করা মাত্র ভগবান শ্রীকৃষ্ণের সিংহাসন টলমল করে, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ আর সেখানে থাকতে পারেন না। তিনি সঙ্গে সঙ্গে ভাবেন কোথায় কে আমার প্রিয়তমার নাম স্মরণ করছে, সে ছুটে যায় সেই নাম শুনতে। সুতরাং রাধা নামের শক্তি কতটাই যে মানে এতটাই পাওয়ার যে ভগবান শ্রীকৃষ্ণ তা শোনার জন্য স্বয়ং সিংহাসন ছেড়ে চলে আসেন। তাহলে আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণকে প্রসন্ন করতে চাই তাহলে রাধা নাম অবশ্যই জপ করতে হবে। সুতরাং রাধা নামের শক্তির আন্দাজ আমরা অবশ্যই করতে পারছি। রাধা নামের এতই শক্তি যে শ্রীকৃষ্ণকেও তার সিংহাসন ছাড়তে বাধ্য করে। তাই রাধা নাম আমরা অবশ্যই জপ করব ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়ার জন্য, তাকে প্রসন্ন করার জন্য। তার সাথে শ্রীমতী রাধারানীকে প্রসন্ন করার জন্য অবশ্যই শ্রীকৃষ্ণের নামের সাথে সাথে তার অষ্টতর শতনামও পাঠ করতে হয়, কারণ তাকে নানান নামে ডাকতে হয়, হে শ্রীকৃষ্ণের প্রিয়তমা তুমি সাড়া দাও, তুমি সাড়া দিলেই আমাদের শ্রীকৃষ্ণ আমাদের ডাকে সাড়া দেবে। কারণ শ্রীকৃষ্ণ যদিও বা একটু দেরি করে তার ভক্তদের কাছে আসতে, তাদের ভক্তের মনোবাঞ্ছনা পূরণ করতে কিংবা তার মনের ভাব আহ বুঝতে, কিন্তু শ্রীমতী রাধারানী একটুও দেরি করেন না। শ্রীকৃষ্ণ যখন আমরা শ্রীকৃষ্ণের ভক্তে মানে ভক্ত তৈরি হই, তখন শ্রীকৃষ্ণ সবার আগে চিত্রগুপ্তকে বলেন যে নাও এর কর্মের খাতা বের করো। তখন তিনি হিসাব করতে বসে পড়েন। কিন্তু শ্রীমতী এমন রাধারানী যে তিনি কর্মের হিসাব তো করেই না, উল্টে বলেন এই খাতা চিরদিনের জন্য বন্ধ করে দাও। তাই শ্রীমতী রাধারানীর কৃপা পেলে কিন্তু আমাদের জীবন ধন্য হয়ে যাবে এবং এর জন্য আমাদের শ্রীমতী রাধারানীকে প্রসন্ন করতে হবে, শ্রীকৃষ্ণের নাম নিতে হবে, তার সঙ্গে শ্রীকৃষ্ণের প্রিয়তমার নামও অর্থাৎ একশো আট নাম অষ্টতর শতনাম পাঠ করতে হবে। আজকে আমি খুব সহজভাবে আপনাদের সঙ্গে এই অষ্টতর শতনাম রাধারানীর পাঠ করে শোনাবো, যাতে করে আপনারাও পাঠ করতে পারেন। কারণ আমরা কোনো কিছু শ্রবণ করি, আমাদের জীবনে কিন্তু অতটা প্রভাব ফেলে না যতটা প্রভাব আমরা সেটা পাঠ করে মানে আমাদের জীবনে আনতে পারি। তাই পাঠ করার জন্য আমাদের কি করতে হবে, সেটিকে উচ্চারণ করতে হবে, বলতে হবে, মনে রাখতে হবে। আর তার জন্য অবশ্যই লিখে কেউ যদি আপনাদের পাঠ করে শোনায় তাহলে এটা আপনাদের কাছে সোজা হবে। তো আজকে আমি আপনাদের সঙ্গে এটা পাঠ করে শোনাবো, তার সঙ্গে আমি স্ক্রিনের মধ্যে লিখে দেবো, অবশ্যই আপনারা পাঠ করতে পারবেন এবং সম্পূর্ণভাবে রাধারানীর কৃপা লাভ করতে পারবেন। তো চলুন আজকে আমরা অষ্টতর শতনাম পাঠ করি এবং শ্রীমতী রাধারানীর কৃপা তো নেবই, তার সঙ্গে শ্রীকৃষ্ণের কৃপাও নেবো। তো চলুন পাঠ করা শুরু করি।
শ্রী রাধা নমো নমঃ। শ্রী বৃষভানুসুতে নমো নমঃ। শ্রীকৃতিদা কন্যকা নমো নমঃ। শ্রীরাসেশ্বরী নমো নমঃ। শ্রীরাসবাসিনী নমো নমঃ। শ্রীরসিক ঈশ্বরী নমো নমঃ। শ্রীকৃষ্ণ প্রাণাধিক নমো নমঃ। শ্রীকৃষ্ণ প্রিয়া নমো নমঃ। শ্রীকৃষ্ণ স্বরূপিণী নমো নমঃ। শ্রীকৃষ্ণ বামাঙ্কসম্ভূতা নমঃ। শ্রী পরমানন্দরূপিণী নমঃ। শ্রীকৃষ্ণা নমো নমঃ। শ্রীবৃন্দাবনী নমো নমঃ। শ্রীবৃন্দাবন বিনোদিনী নমঃ। শ্রীকৃষ্ণ চন্দ্র নমো নমঃ। শ্রীচন্দ্রকান্তা নমো নমঃ। শ্রীশতচন্দ্রনিভনান নমো নমঃ। শ্রীগান্ধারবিকা নমো নমঃ। শ্রীগান্ধবরাধিকা নমো নমঃ। শ্রীমাধব সঙ্গিনী নমো নমঃ। শ্রীদামোদর ধৃতসখী নমঃ। শ্রীসূর্যবাসিকা নমো নমঃ। শ্রী আনন্দ মঞ্জুরি জ্যেষ্ঠায় নমঃ। শ্রীদামাবর্জো নমো নমঃ। শ্রী উত্তমা নমো নমঃ। শ্রীবৃশাখাশয়া নমো নমঃ। শ্রীবৃন্দাবনেশ্বরী নমো নমঃ। শ্রীজীবনস্বরূপা নমো নমঃ। শ্রীরাসবিলাসিনী নমঃ। শ্রীনিত্যবিহারিণী নমঃ। শ্রীনিত্যকিশোরী নমঃ। শ্রীশ্যামপ্রণধন নমো নমঃ। শ্রীপ্রেমস্বরূপা নমো নমঃ। শ্রীনবকিশোরী নমো নমঃ। শ্রীরাসবিহারী নমো নমঃ। শ্রীগৌরাঙ্গী নমো নমঃ। শ্রীশ্যামা নমো নমঃ। শ্রীকুলবতী নমো নমঃ। শ্রী শ্রীজি নমো নমঃ। শ্রীমাথেশ্বরী নমো নমঃ। শ্রীক্রিয়েশ্বরী নমো নমঃ। শ্রীস্বধেশ্বরী নমো নমঃ। শ্রীত্রিবেদভারতীশ্বরী নমঃ। শ্রীসুরেশ্বরী নমো নমঃ। শ্রীবরজাধিবে নমো নমঃ। শ্রীবর্জেশ্বরী নমো নমঃ। শ্রী আদ্যাশক্তি নমো নমঃ। শ্রীক্রামেশ্বরী নমো নমঃ। শ্রীকলাবতী নমো নমঃ। শ্রীকৃপাবতী নমো নমঃ। শ্রী ইন্দুমুখী নমো নমঃ। শ্রী অনুপমা নমো নমঃ। শ্রী অবনীধারণী নমো নমঃ। শ্রী ইষ্টভক্তিপ্রদায়িনী নমো নমঃ। শ্রী অপদুন্ধারিণী নমো নমঃ। শ্রীকৃষ্ণ প্রাণেশ্বরী নমো নমঃ। শ্রীগোপেশ্বরী নমো নমঃ। শ্রীগোকুলেশ্বরী নমো নমঃ। শ্রীদয়াময়ী নমো নমঃ। শ্রীকরুণাময়ী নমো নমঃ। শ্রীকুঞ্জনিবাসিনী নমো নমঃ। শ্রীনলিনাক্ষ্মী নমো নমঃ। শ্রীকৃষ্ণভক্তিপ্রদায়িনী নমঃ। শ্রীকল্যাণী নমো নমঃ। শ্রীকৌমারী নমো নমঃ। শ্রীবল্লভী নমো নমঃ। শ্রীপ্রধানা প্রকৃতি নমো নমঃ। শ্রীহরিপ্রিয়া নমো নমঃ। শ্রী শ্রী শিবা নমো নমঃ। শ্রীবৈজয়ন্তী নমো নমঃ।
শ্রীধার্তি নমো নমঃ। শ্রীমনোরমা নমো নমঃ। শ্রীক্ষমাবতী নমো নমঃ। শ্রীতৈলক্যমঙ্গলময় নমঃ। শ্রীযোগেশ্বরী নমো নমঃ। শ্রীযোগক্ষায় নমো নমঃ। শ্রীশান্তা নমো নমঃ। শ্রীসুগতিদায়িনী নমো নমঃ। শ্রীপ্রেমাঙ্গী নমো নমঃ। শ্রীপূর্ণানন্দময়ী নমো নমঃ। শ্রীনারাঙ্গনা নমো নমঃ। শ্রীপরমার্থপ্রদায়িনী নমো নমঃ। শ্রীনিধুবন্নিবাসিনী নমো নমঃ। শ্রীবংশীবটবিহারিণী নমো নমঃ। শ্রীনারী শিরোমণি নমো নমঃ। শ্রীরামা নমো নমঃ। শ্রীরতমা নমো নমঃ। শ্রীপূর্ণা নমো নমঃ। শ্রীশ্যামমোহিনী নমো নমঃ। শ্রীহরিণনয়না নমো নমঃ। শ্রীমদনমোহন মোহিনী নমো নমঃ। শ্রীসাধুমুখী নমো নমঃ। শ্রীভবসাগরতরণী নমো নমঃ। শ্রীসিন্ধুকন্যা নমো নমঃ। শ্রীকৃষ্ণাত্মা নমো নমঃ। শ্রীমহাভাবস্বরূপিণী নমো নমঃ। শ্রীসম্মোহিনী নমো নমঃ। শ্রীমহাভাবশিরোমণি নমো নমঃ। শ্রীবৃন্দাবন বিহারিণী নমো নমঃ। শ্রীবৃন্দাবন বিলাসিনী নমো নমঃ। শ্রীকৃষ্ণানন্দপ্রদায়িনী নমো নমঃ। শ্রীবিষ্ণুপ্রিয়া নমো নমঃ। শ্রীকাঞ্চনাভ্যো নমো নমঃ। শ্রীহেমগাত্রা নমো নমঃ। শ্রীবেদপ্রিয়া নমো নমঃ। শ্রীবেদগঙ্গা নমো নমঃ। শ্রীবেণুবাদ নমো নমঃ। শ্রীবেণুরীতি নমো নমঃ।
তো বন্ধুরা, রাধারানীর নাম তো আমরা নিলাম। এই রাধারানীর নাম আমাদের কিন্তু শ্রীকৃষ্ণের খুব কাছে পৌঁছে দেবে। তাই যদি ভিডিওটা ভালো লাগে আর রাধারানীর কৃপা যদি পেতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করুন, যাতে সকলেই রাধারানীর কৃপা লাভ করতে পারে এবং এইটি উচ্চারণ করে পাঠ করতে পারে, কারণ শ্রবণের থেকে পাঠ করাতে বেশি শক্তি রয়েছে। তো চলুন, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটাকে অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওর প্রতিটা নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে।